আজ শুক্রবার বিশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের পাঁচই জুলাই তুলা রাশি তুলালগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডোবার পর একশো আটবার জপ করুন। আজ শুক্রবার অবশ্যই সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রেম করে বিবাহ বা অ্যাক্টিং অভিনয়ের জগতে যারা আছেন বা যারা fashion, photography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel বা ফ্লাওয়ার পারফিউম ওরিয়েন্টেড জগতে আছেন, ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা আছেন, ফেমাস হতে চান, শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আজ হলুদ রঙের বস্ত্র পরুন, দেবী লক্ষ্মী নাম জপ ধ্যান আরাধনা করুন, পারফিউম মাখুন, অত্যন্ত লাভান্বিত হবেন। বন্ধুরা, শনি কিন্তু রাশি পরিবর্তন করে রাশি পরিবর্তন না করলেও বক্রি হয়েছে, মাত্র পাঁচ দিন হলো, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। এমন কোনো ক্রিয়াকলাপে নিজেকে নিমজ্জিত করুন যা আপনাকে শান্ত স্বভাব বজায় রাখতে সাহায্য করে। যারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর বিজনেস পরিচালনা করছেন তাদের বলবো, আপনারা যে জগতে বিজনেস করেন সেই জগতে বিজনেস করে অলরেডি যারা সাকসেসফুল এবং ফেলিওর দুই ধরনের ব্যক্তিবর্গের সাথেই আলাপ আলোচনা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন যা আপনাদেরকে আর্থিকভাবে লাভান্বিত করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দার ধান্দাও কিন্তু আপনারা সুযোগ নিতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। অতিরিক্ত কাজ কাজ থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে নিজেদের মধ্যে একটা ফুর্তি অনুভব করবেন। কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।